ভারতে একটা গোপন মিটিং হয়েছে আজকে। মিটিংয়ে সিদ্ধান্ত হয়েছে এইরকম যে শেখ হাসিনাকে কিভাবে পুনর্বাসন করবে। আজকে কথা হচ্ছিল, কথা বলছিল যে নির্বাচন নিয়ে কথা বলছিল। ভারতে একটা গোপন মিটিং হয়েছে আজকে। এটা ভারতের অল পার্লামেন্টিয়ান পার্লামেন্টিয়ান মিটিং বলে এটাকে, সর্বদলীয় মিটিং। ভারত তাদের গুরুত্বপূর্ণ সংকটে এই ধরনের সর্বদলীয় মিটিং ডাকে। সেই সর্বদলীয় মিটিংয়ে সিদ্ধান্ত বা আলোচনা হয়েছে এইরকম যে শেখ হাসিনাকে কিভাবে রিসেটেল করবে, পুনর্বাসন করবে, এই আলোচনাটা হয়েছে। তো সেই আলোচনা এসেছে এইরকম যে সে শেখ হাসিনাকে রিসেটেল করতে হলে মিনিমাম পাঁচ বছর সময় লাগবে। যদি ছয় মাস, তিন মাস বা দুই বছরের নির্বাচন হয় তাহলে তারা শেখ হাসিনাকে রিসেটেল করতে পারবে না। ভালো করে শোনেন কিন্তু, এটা কোথাকার মিটিং? অল পার্লামেন্টিয়ান মানে সকল দলের প্রতিনিধিদের নিয়ে গোপন মিটিং, এবং সেই মিটিংয়ে আওয়ামী লীগকে রিসেটেল করার জন্য, পুনর্বাসন করার জন্য এই মিটিংটা হচ্ছে। এবং তারা সমন্বিতভাবে সিদ্ধান্ত নিতে চায় যে তারা পার্শ্ববর্তী দেশে ভারতে বাংলাদেশের রাজনীতিবিদদেরকে রেখে সেখানে তাদের রাজনীতি করার সুযোগ দিতে চায়, সেখান থেকে বাংলাদেশের রাজনীতি পরিচালনা করবে। তো এইবার বলেন, তাদের যে পরিকল্পনা যে তাদের পাঁচ বছর লাগবে বা তিন বছর লাগবে, এটা একটা পরিকল্পনা। এবং এই পরিকল্পনা অনুযায়ী তারা কি করবে জানেন? বিএনপিকে অজনপ্রিয় করবে। শব্দটা বোঝেন কিন্তু। এই পাঁচ বছরে কি করবে? বিএনপিকে অজনপ্রিয় করবে, জামাতকে অজনপ্রিয় করবে। আর এটা যদি বিএনপি এবং জামাতকে অজনপ্রিয় করতে পারে তাহলে কে ক্ষমতায় আসবে? Awami League ক্ষমতায় আসবে। এবার তাহলে হিসাব মিলায় নেন, যারা পাঁচ বছর থাকতে চায় তারা ভারতের এই নীতির সঙ্গে মিল আছে কিনা? মিলে যায়? মিলে যায়। তাহলে এই ধরনের মনোবাসনাপূর্ণ লোকদেরকে আমরা ভারতের দালাল বলতে পারি কিনা?